তিনজন চোর ভেবেছিল অন্ধ মানুষ কিছুই বুঝতে পারবে না, কিন্তু পরের মুহূর্তে যা হল সেটা তাদের কল্পনাতেও ছিল না। পুরানো দিনের কথা, ইরাকের বাগদাদ শহরে মাসুম নামে এক ছেলে থাকত যার চুরি করার অভ্যাস ছিল। সে কঠোর পরিশ্রম করার বদলে রাতে মানুষের ঘরে ঢুকে লুটতরাজ করত। আশ্চর্যের বিষয় হল, সে কখনো ধরা পড়ত না। সে যে বাড়িতে চুরি করবে ঠিক করত, দিনের বেলা সেই বাড়ির খোঁজখবর নিয়ে নিত এবং রাতে সেখানে সিঁধ কাটতে যেত। একদিনের দুপুরের কথা, সে গ্রামের একটি বাড়ির সামনে দাঁড়িয়েছিল। অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকার পর হঠাৎ সে বাড়ির ভেতরে একজন বৃদ্ধ লোককে দেখতে পেল, যে লাঠি দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে এদিক ওদিক হাঁটছিল। তা দেখে বোঝা যাচ্ছিল যে বৃদ্ধটি চোখে দেখতে পান না। মাসুম নিজের জুতোজোড়া হাতে নিল এবং খুব সাবধানে ওই অন্ধ ব্যক্তির ঘরে ঢুকে পড়ল। সে ঘরের ভেতরের আসবাবপত্র পর্যবেক্ষণ করতে লাগল। সে দেখল ভেতরে অনেক দামি জিনিসপত্র রাখা আছে। মাসুম ভাবতে লাগল, যদি সে এখানে চুরি করতে সফল হয় তবে তার হাতে এত ধনসম্পদ আসবে যে আগামী 2-3 বছর তাকে আর কোনো চুরি করতে হবে না। যেভাবে পা টিপে টিপে সে ঘরের ভেতরে ঢুকেছিল, ঠিক সেভাবেই নিঃশব্দে বেরিয়ে এল। বাড়ি ফিরে সে ভাবতে লাগল যে একা এত মালপত্র সেখান থেকে সরানো সম্ভব নয়, তার সাথে আরও কাউকে নেওয়া উচিত যাতে বেশি পরিমাণে সম্পদ চুরি করা যায়। এই কথা ভাবতে ভাবতে তার বন্ধুদের কথা মনে পড়ল, যারা তারই মতো গরিব ও বখাটে ছিল। তারা বুদ্ধিমান হলেও কখনো চুরি করেনি এবং নিজেদের বুদ্ধি ভালো কাজে লাগাত না। মাসুম বাড়ি থেকে বেরিয়ে মাঠের দিকে গেল, যেখানে তার বন্ধুরা ঘাসের ওপর বসেছিল। মাসুম তাদের সালাম দিল এবং পাশে বসে সবার খোঁজখবর নিতে লাগল। তারপর বলল, বন্ধুরা, আমার কাছে তোমাদের জন্য এমন একটা কাজ আছে যার মাধ্যমে আমরা রাতারাতি বড়লোক হয়ে যেতে পারি। তোমরা সারাদিন বেকার বসে থাকো, কোনো কাজ করো না। যদি চাও যে আগের মতো পরিশ্রমও করতে হবে না, আবার অনেক টাকাও হাতে আসবে, তবে আমার কথা মতো একটা কাজ করতে হবে। শুধু আমার কথা মতো চলো, দেখো আমাদের বড়লোক হওয়া কেউ আটকাতে পারবে না। দুই বন্ধু মাসুমের কথা শুনে অবাক হয়ে গেল যে এমন কি কাজ আছে যাতে এত দ্রুত ধনী হওয়া যায়। তারা একযোগে জিজ্ঞেস করল, আমাদের কি করতে হবে? মাসুম বলল, তোমাদের দুজনকে আমার সাথে এক বাড়িতে চুরি করতে হবে। মাসুমের কথা শুনে তারা চমকে উঠল এবং সাথে সাথে মানা করে দিল। তারা বলল, আমরা চুরি করব না। ধরো যদি আমরা রাজিও হই, কিন্তু এটা মাথায় রেখো যে চুরি করতে গিয়ে ধরা পড়লে কাজী আমাদের হাত কাটতে এক মুহূর্ত দেরি করবেন না, আর পুরো গ্রামে আমাদের বদনাম হবে আলাদা। এক কথা শুনে মাসুম বলল, ভাইরা, চিন্তা করো না, আমরা কোনোভাবেই ধরা পড়ব না। আমরা যে বাড়িতে চুরি করব সেখানে শুধু একজন বৃদ্ধ লোক থাকেন এবং তিনি অন্ধ। চুরির সময় যদি তিনি জেগেও যান তবুও আমাদের দেখতে পাবেন না এবং আমরা অনায়াসেই পালিয়ে আসতে পারব। আমি তার বাড়িতে অনেক দামি জিনিস দেখেছি যা সহজেই চুরি করা সম্ভব। বন্ধুরা তাও রাজি হচ্ছিল না। তখন মাসুম বলল, তোমাদের কোনো কিছুতে হাত দিতে হবে না, আমরা তিনজন ভেতরে যাব, আমি সব জিনিস চুরি করে কাপড়ে বেঁধে দেব। তোমরা শুধু সেই মালপত্র বাইরে আনতে আমাকে সাহায্য করবে। এর বিনিময়ে আমি তোমাদের চুরির মালের সমান ভাগই দেব।
মাসুম তাদের বলল যে তারা রাতের শেষ ভাগে চুরির জন্য বের হবে। সে বন্ধুদের বলল তারা যেন সন্ধ্যায় মেলা দেখার নাম করে বাড়ি থেকে বের হয়। রাত হলে দুই বন্ধু মেলা দেখার নাম করে বাড়ি থেকে বের হয়ে সরাসরি মাসুমের বাড়িতে পৌঁছাল। মাসুম আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল। দরজায় টোকা পড়তেই সে বেরিয়ে এল এবং সবাই মিলে সেই বৃদ্ধের বাড়ির দিকে রওনা হল। বৃদ্ধের বাড়ি পাশের মহল্লাতেই ছিল। কিছুক্ষণ হাঁটার পর তারা সেখানে পৌঁছে গেল।
বৃদ্ধ লোকটি ঘরের মাঝখানের কামরা থেকে একটু দূরে একটি চারপাইতে দেয়াল টপকে বাড়ির আঙিনায় গিয়ে দাঁড়াল।
তারা তিনজন চারপাইতে শুয়েছিলেন। তারা যখন দেয়াল টপকে বাড়ির ভেতরে ঢোকে, তখনই তিনি তাদের আওয়াজ শুনতে পেয়েছিলেন। কিন্তু তিনি এমনভাবে ভান করলেন যেন তিনি কিছুই জানেন না এবং গভীর ঘুমে আচ্ছন্ন। বৃদ্ধকে ঘুমানো অবস্থায় দেখে তারা ঘরে ঢুকল এবং চুরিতে মগ্ন হয়ে পড়ল। বৃদ্ধ লোকটিকে নিঃশব্দে উঠে বাইরে থেকে ঘরের দরজা বন্ধ করে দিলেন। এরপর তিনি চিৎকার করে আশেপাশের প্রতিবেশীদের জড়ো করলেন। বৃদ্ধের চিৎকার শুনে মুহূর্তেই সেখানে মানুষের ভিড় জমে গেল। তারা তিন চোরকে ধরে ফেলল এবং উঠোনের একটি গাছের সাথে বেঁধে রাখল। পরদিন সকালে তাদের কাজীর আদালতে পেশ করার কথা ছিল। হিসাম আর তাবরেজ মাসুমকে উদ্দেশ্য করে বলতে লাগল, তোমার কারণেই আমরা আজ এখানে বন্দী। যদি তোমার সাথে না আসতাম তবে এই বিপদে পড়তাম না। আমরা কাজীর আদালতে সব অস্বীকার করব যে আমাদের চুরির কোনো উদ্দেশ্য ছিল না। মাসুম তাদের বলল, ঠিক আছে ভাইরা, কাজীর আদালতে আমরা কেউই স্বীকার করব না যে আসল চোরকে। কাজী যখন আসল অপরাধীকে সেটা বুঝতে পারবেন না, তখন আমাদের হাত কাটা থেকে বেঁচে যাবে। পরদিন তিন চোরকে কাজীর আদালতে হাজির করা হল। সেই বৃদ্ধ ব্যক্তি কাজীকে বললেন, আমি চোখে দেখতে পাই না। আমার একটি ছেলে আছে যে ব্যবসার কাজে অন্য শহরে গিয়েছে। আমি বাড়িতে একা ছিলাম। আমাকে একা পেয়ে এই তিনজন আমার ঘরে ঢুকেছিল, কিন্তু খোদার ইচ্ছা ছিল অন্য কিছু। আমি আপনার কাছে অনুরোধ করছি যে এই তিনজনেরই হাত কেটে দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো লোক চুরি করার আগে হাজারবার ভাবে। কাজী এবার চোরদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কি নিজের সাফাইতে কিছু বলার আছে? তখন প্রত্যেক বন্ধু বলতে লাগল, আমি চোর নই, আমি ওদের দুজনের পাল্লায় পড়ে সাথে গিয়েছিলাম। তিন বন্ধু একে অপরকে দোষারোপ করতে লাগল, যার ফলে কাজীর পক্ষে আসল অপরাধী কে তা শনাক্ত করা কঠিন হয়ে পড়ল। বৃদ্ধ আবারও কাজীকে বললেন, আমার কথা শুনুন এবং এদের তিনজনেরই হাত কেটে দিন। কিন্তু কাজী বললেন, এদের মধ্যে তো কেউ স্বীকার করছে না যে আসল চোরকে। সবাই একে অন্যের ওপর দোষ চাপাচ্ছে। কাজী তাদের ধমক দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে চোর সে নিজের অপরাধ স্বীকার করো, নয়তো পরে ফল ভালো হবে না। কাজী তাদের বোঝানোর সবরকম চেষ্টা করলেন, কিন্তু তারা আগের অবস্থানেই অনড় রইল। কাজী নিরুপায় হয়ে পড়লেন। তিনি বুঝতে পারছিলেন না কিভাবে তাদের শাস্তি দেবেন। তখন তিনি তাদের একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। কাজী বাবুর্চিকে বললেন তাদের খাবার দিতে। সবার আগে মাসুমকে মাংস দেওয়া হল। সে এক লোকমা মুখে দিয়েই থুথু করে ফেলে দিল এবং বলল, এটা কুকুরের মাংস।
কাজী অবাক হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ বাবুর্চিকে জিজ্ঞেস করলেন, এটা কি সত্যিই কুকুরের মাংস? বাবুর্চি বলল, না কাজী সাহেব, এটা কুকুরের মাংস নয়, আপনি নির্দ্বিধায় তদন্ত করে দেখতে পারেন। কাজী তৎক্ষণাৎ সেই কসাইকে ডাকলেন যার দোকান থেকে মাংস কেনা হয়েছিল। কাজী কসাইকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার দোকানে কুকুরের মাংস বিক্রি করো? এর জন্য তোমাকে কঠোর শাস্তি পেতে হবে। একথা শুনে কসাই ভয় পেয়ে গেল এবং বলল, কাজী সাহেব, ওটা খাসিই ছিল। আসলে ওই খাসিটা যখন জন্মেছিল তখন তার মা মারা যায়। আমি বুঝতে পারছিলাম না একে কিভাবে বাঁচাব। একদিন খাসিটা নিজে থেকেই একটা কুকুরের নিচে গিয়ে দুধ খেতে শুরু করে। আমি সেই দৃশ্য দেখে তাকে বাধা দিইনি। এরপর সে প্রতিদিন ওই কুকুরের দুধ খেয়েই বড় হয়েছে। তার কিছু কিছু স্বভাব কুকুরের মতোই ছিল। সম্ভবত এই কারণেই মাংস থেকে কুকুরের গন্ধ আসছে। কাজী মাসুমের বুদ্ধিমত্তা দেখে অবাক হয়ে গেলেন। এবার দ্বিতীয় বন্ধু হিসামকে দুধ দেওয়া হল। হিসাম দুধ খাওয়ার আগে সেটা শুঁকে দেখল এবং এক পাশে সরিয়ে রেখে বলল, আমি এই দুধ খেতে পারব না। কাজী জিজ্ঞেস করলেন, কেন? হিসাম বলল, এই দুধ বিষাক্ত, এতে বিষ মেশানো আছে, তাই আমি এটা পান করতে পারব না। কাজী আবারও বাবুর্চির দিকে তাকালেন এবং তাকে দুধ পরীক্ষা করতে বললেন। বাবুর্চি যখন দুধ অন্য একটি পাত্রে ঢালল, তখন দেখা গেল তার ভেতরে একটি মরা টিকটিকি পড়ে আছে। কাজী আবারও চমকে গেলেন। এবার তৃতীয় বন্ধু তাবরেজের পালা। তাকে কিছু ছোলা দেওয়া হল, কিন্তু সেও খেতে অস্বীকার করল এবং বলল, এই ছোলাগুলো আগে কোনো ঘোড়া খেয়েছে এবং তার বেঁচে যাওয়া ছোলাগুলো আমাকে দেওয়া হয়েছে। কাজী অবাক হয়ে বাবুর্চির দিকে তাকালেন। বাবুর্চি বলল, হয়তো সে সত্যই বলছে। গতকাল আপনার ঘোড়াকে যে থলিতে ছোলা দিয়েছিলাম সেটি এনে রান্নাঘরে রেখেছিলাম। সেখানে আরেকটি থলিও ছিল। আমি ভুলে গিয়েছিলাম যে ঘোড়ার সামনে আসলে কোন থলিটি রেখেছিলাম। বাবুর্চি বলল, হয়তো আমি ওই থলি থেকেই ছোলা নিয়েছি যেখান থেকে ঘোড়া খেয়েছিল। এখন কাজী গভীর চিন্তায় পড়ে গেলেন। এই তিনজনই অত্যন্ত বুদ্ধিমান, এদের মধ্যে থেকে আসল চোরকে ধরা খুবই কঠিন। কাজী তিনজনকে ধরে কারাগারে পাঠানোর নির্দেশ দিলেন এবং বাড়ি ফিরে ভাবতে লাগলেন কিভাবে আসল চোরকে ধরা যায়। কাজীর ছেলে তার পাশেই বসেছিল। বাবাকে চিন্তিত দেখে সে জিজ্ঞেস করল, আব্বাজান, আপনি কি নিয়ে এত চিন্তিত? কাজী তখন তার সামনে পুরো ঘটনাটি খুলে বললেন। সব শুনে কাজীর ছেলে বলল, বাবা, আমাকে একটি সুযোগ দিয়ে দেখুন, হয়তো আমি আপনাকে আসল চোর খুঁজে দিতে পারব। কাজী তার ছেলেকে একটি সুযোগ দিলেন। পরদিন সকালে আবার কাজীর সামনে তিন বন্ধুকে হাজির করা হল। কাজীর ছেলে তিনজনের দিকে গভীরভাবে তাকাল এবং মুচকি হেসে বলল, আমি তোমাদের একটি গল্প শোনাতে চাই। এক শহরে এক মেয়ে তার স্বামীর সাথে থাকত। একদিন সে একটি চিঠি পেল যে তার বাবা খুব অসুস্থ। তার স্বামীর কাছে কোনো টাকা ছিল না, তাই সে নিজের মহিষ বিক্রি করে স্ত্রীকে টাকা দিল এবং বাবার কাছে পাঠিয়ে দিল। পথে এক দুশ্চরিত্র লোক তাকে একা পেয়ে তার ইজ্জত লুটে নেওয়ার চেষ্টা করল, কিন্তু মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, খোদার দোহাই, আমাকে যেতে দাও, তোমার ঘরেও নিশ্চয় মা বোন আছে।
লোকটির মনে দয়া হল এবং সে মেয়েটিকে ছেড়ে দিল। মেয়েটি তাকে ধন্যবাদ জানিয়ে আবার যাত্রা শুরু করল। কিছুক্ষণ পর একদল চোর তাকে ঘিরে ধরল। তারা বলল, তোমার কাছে যা আছে সব দিয়ে দাও, নয়তো আমরা তোমাকে বেঁধে ফেলব। মেয়েটি বলল, এই টাকাগুলো আমি আমার বাবার চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি। তোমরা যদি এগুলো নিয়ে নাও, তবে আমার বাবা মারা যাবেন। আল্লাহর ওয়াস্তে আমাকে যেতে দাও। চোরদের সর্দারের মনে মায়া হল এবং সে মেয়েটিকে যেতে দিল। মেয়েটি শহরে পৌঁছে তার বাবার চিকিৎসা করাল এবং তিনি সুস্থ হয়ে উঠলেন। গল্প শেষ করে কাজীর ছেলে তিনজনকে প্রশ্ন করল, এই মেয়েটির ওপর সবচেয়ে বড় এহসান বা উপকার কে করেছে? প্রথমে সে তাবরেজকে জিজ্ঞেস করল। তাবরেজ বলল, তার স্বামী। কারণ স্বামী যদি মহিষ বিক্রি করে টাকা না দিত, তবে সে বাবার চিকিৎসা করাতে পারত না। এরপর সে হিসামের কাছে গেল। হিসাম বলল, সবচেয়ে বড় উপকার করেছে ওই দুশ্চরিত্র লোকটি যে মেয়েটিকে ছেড়ে দিয়েছিল, কারণ একজন মেয়ের কাছে তার ইজ্জত জীবনের চেয়েও দামি। সব শেষে সে তৃতীয় ব্যক্তি অর্থাৎ মাসুমের কাছে গেল এবং জিজ্ঞেস করল, তুমি বলো, সবচেয়ে বড় উপকার কে করেছে? মাসুম বলল, এই মেয়েটির ওপর সবচেয়ে বড় এহসান করেছে ওই চোরেরা। চোরেরা যদি টাকাগুলো ছিনিয়ে নিত, তবে সে কখনোই তার বাবার চিকিৎসা করাতে পারত না। তাই চোররাই সবচেয়ে বড় উপকার করেছে। একথা শুনে কাজীর ছেলে তার বাবাকে বলল, বাবা, এই ব্যক্তিই মাসুম আসল অপরাধী। কাজী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে বুঝলে যে সে ই অপরাধী? ছেলে জবাব দিল, মানুষের স্বভাব যেমন হয়, সে তেমন চরিত্রের মানুষকেই পছন্দ করে। যেহেতু এই লোক একজন চোরের কাজকে ভালো বলেছে এবং প্রশংসা করেছে, তাই সে ই চোর। এরপর কাজী তার সৈন্যদের নির্দেশ দিলেন মাসুমকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে। মাসুম যে চোর তা আগেই প্রমাণিত হয়ে গিয়েছিল। সামান্য মারধর করতেই সে নিজের অপরাধ কবুল করল। অধিক তদন্তের পর প্রমাণিত হল যে মাসুমই আসল চোর এবং বাকি দুজন মালপত্র সরাতে তাকে সাহায্য করেছিল। কাজী মাসুমের হাত কেটে দেওয়ার এবং বাকি দুজনকে 7 বছরের কারাদণ্ডের আদেশ দিলেন। শিক্ষা। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে